ভালো রকম এই বৌদির সাথে ছেলেবেলার।
এই বৌদির সাথে লয়, আমার বউয়ের সাথে।
তো বৌদি কি আছে না এখানে?
আজকে আসে নাই, ও এলে তো একটু বিপদে হইতো, মারি ভাইয়া গাল দিয়ে মরাইতো, কারণ যা মেয়া ছিল সঙ্গে ভিডিও করলি বা।
কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা। আস্তিক দার সাথে সাক্ষাৎকার করতে আসছি, নামটা বটে আমার ভোলা। তো দাদাকে সবারই আছে এই গলি ওই গলি চিনিয়া। তো দাদা তার মধ্যেও বলে দাও তোমার নাম ঠিকানাটা।
বাহ, খুব সুন্দর বললো, আমি মনে হইলাম ফিদা। হ্যাঁ, তা আমার নাম হইলো আস্তিক দিবানা। হ্যাঁ, আমি হইলাম পাড়া থানা।
পাড়া থানা।
হ্যাঁ।
তো আজকে এই পুরুলিয়া মিটআপে আসে আমাদের অনেকটাই খুব ভালো লাগেছে, এত পাবলিক লোককে নিয়ে মানে ভালোবাসা পেয়েছি। তো আজকের কারণটা কি হয়েছিল যে মিটআপের আসা, এই কারণটা কি করতে ডাকিছিল পাবলিক লোককে, এটা যদি একটু বলতেন তো খুবই ভালো হতো দর্শককে।
আচ্ছা, তো আজকে যে মিট আপটা রাখা হয়েছিল আজ 1 ডিসেম্বর, তো যে সকল বন্ধুদের, যে সকল ফ্রেন্ডদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সমস্যা আছে, মোবাইলের সেট আপের গণ্ডগোল, সেটিংয়ের গণ্ডগোল, তাদের মোবাইল দেখাশোনার জন্য আমাদের অভিজ্ঞ যারা আছে, যারা বিশেষজ্ঞ আছে, তাদেরকে আনা হয়েছিল এবং বন্ধুদের মোবাইলগুলো ঠিকঠাক করার জন্য ডাক দেওয়া হয়েছিল যে যাতে প্রবলেম কারো না থাকে, আগামী দিনে অসুবিধা না হয়, সবাই যেন একসাথে সাকসেস হয়, সফলতা অর্জন করে আর একে অপরকে সাপোর্ট করে পথ চলে, সবাই যেমন ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
মিটআপ হবে কি এই কিছুদিন পরে বা?
আচ্ছা, আসল মিট আপ যেটা হয়, যেটা সবাই আসে, হ্যাঁ, দেশ দুনিয়া থেকে লোকজন, সেইটা হবে 1 সেপ্টেম্বর, যেটা হয় প্রতি বছর।
আচ্ছা।
আর এই মিট আপটা যারা আসেন নাই, যারা মোবাইল চেক করার ব্যাপারটা, সেটাতে নিরাশ হবেন নাই, অবশ্যই কিছুদিনের মধ্যে আবার মিট আপ আসবে। হ্যাঁ, লাইভের মাধ্যমে আস্তিক দিবানা থেকে আপনারা ফলো করে রাখবেন আর লাইভ অবশ্যই দেখবেন, আর সেই দিন অবশ্যই আসবেন যে ডেটটা জানানো হবে, এক মাসের মধ্যে আবার আসবো আমরা।
তো দাদা তোমার এই ভিডিও গুলা মাথায় কি করে বুদ্ধিটা এসেছিল যে আমি এমনি করলে ভাইরাল হবে কে ভিডিও?
আচ্ছা, এই বুদ্ধিটা আমার বউয়ের বুদ্ধি, এটা আমার লই। হ্যাঁ, আর উয়ার গাড়ি খাওয়াতেই আজ আমি এই জায়গায় পাবলিকের ভালোবাসাতে, হ্যাঁ, গাড়িটাও একটু বেশি পছন্দ করে ফেলেছে, ভালোবাসা দিয়ে দিয়েছে, তখনটুকু আপনাদের কাছে চলে আসছি। হ্যাঁ, আজকে আসে নাই, ও এলে তো একটু বিপদে হইতো, মারি ভাইয়া গাল দিয়ে মরাইতো, কারণ যা মেয়া ছিল সঙ্গে ভিডিও করলি বা।
তো বৌদি কি আসে না এখানে? তার জন্য আজকে আসে না এখানে বৌদি, নয়তো আস্তিক দাদাকে হয়তো আজকে মারে ঠিক করে দিত।
ও
তো দাদা মানে এই চ্যানেলটার বিষয়ে মানে ভিউ যাচ্ছে নাকি বিষয়ে একটু বন্ধুরাকে তোমার অনেক লাইক সাবস্ক্রাইব লাগে বলে দাও।
আচ্ছা, অবশ্য আমাদের যারা ফ্যান ফলোয়িং আছো, যারা বন্ধু আছে, আমাদের প্রিয়জন, যারা আমরাকে এত ভালোবাসা দিচ্ছ, আমাদেরকে যারা ভালোবাসো, তো দাদা যে ভিডিওটা ছাড়বে একটুকু দেখবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকে, অনেক মেহনত করে তবেই একটা ভিডিও আসে।
তোমার 100K পূরণ হয়ে গেল, তো কত ধকল এইসব সহ্য করতে হয়েছিল তোমাকে প্রথম?
আচ্ছা, এই সকল মানে এই জায়গাতে আসার জন্যে অনেক লাঞ্ছনা বঞ্চনা, অনেক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল, যেটা গ্রামে গঞ্জ থেকে একটা মানুষ মানুষ পাবলিকের ভালোবাসা আনা মানে প্রথম দিকটাতে বহুত পথ অতিক্রম করতে হয়েছে এবং আসান হয়েছে যে পাবলিক জলদির মধ্যে মানে ভালোবাসা দিয়েছে, সেই জন্য কিছুটাও আসান হয়েছে। বাকি বহুত যন্ত্রণা, বহুত মানে কষ্টকর, বহুত কষ্ট। 1 লাখ পরিবার মানে বহুত বড় একটা মেহনতের ব্যাপার আছে। হ্যাঁ, আপনারা চেষ্টা চালান যান, আমিও চেষ্টা চালান যাচ্ছি। আগামী দিনে সবাই সাকসেস হবে, এমন কেউ নাই, সবাই সবাইকে ভালোবাসা দিবে।
তো দাদা দেখো, মানে কিছু কিছু সব মানে ভিউজ হচ্ছে না, এটার বিষয় ওর আগে বলে দাও, মানে আজকে করছে কালকে ছাড়িয়ে দিচ্ছে, মানে ভিউজ আসছে না, এটার ব্যাপারে কিছু বলে দাও।
হ্যাঁ,
আমার অনেকেই বন্ধু লাই অমনি করে।
অধৈর্য হয়ে আছে।
অধৈর্য হওয়ার কিছু নাই। যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ, নতুন চ্যানেল খুলেছো, ভিউ না আসুক, আপনার কাজ হচ্ছে ভিডিও দেওয়া, ভিউ দেখা নয়। তো ভিডিও নিত্য নতুন প্রতিদিন আপলোড করুন। ইউটিউবে যখন ভিডিওটা ঘুরতে থাকবে, যখন ভিডিওটা ছপছপান যাবে, ছাপলিয়ে যাবে যাকে বলে, তখনই কিন্তু ভিউ আসবে। আপনার ফেসটা একবার যদি ইউটিউবে ভাইরাল হয়ে যায়, মানে একটা যদি ভিডিও আপনার ভালো লেগে যায়, সেখান থেকে কিন্তু আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। তো প্লিজ কেউ মাঝ রাস্তায় ছাড়িয়ে দিবেন নাই, একদিন না একদিন কিনারা লাগবে কি।
তো দাদা তোমার একটা ডায়লগ সেই লেভেল হয়ে যাবে।
আচ্ছা, আমি দেখো আমার বউটা ছাড়া আমি আধুরা, আমি একা কি করে বলবো ডায়লগ, তবে একটুকু শোনাইন দিছি, হ্যাঁ, হালকার মধ্যে ডিজাইন করে নাকি।
হ্যাঁ, হালকা করে ডিজাইন।
তো বহুটাই আমার বলছে যে হ্যাঁ গো, তোর বন্ধুটাকে একটুকু প্রেম কল করিব।
হ্যাঁ, প্রেম কর।
হ্যাঁ, বলছে প্রেম কল করিব, বলে মুখটা লেখাই ভেঙে দিব করি, ওটাকে প্রেম কল বলে।
হ্যাঁ
বউটা বলছে কি কল? বলি ওটা প্র্যাঙ্ক কল বটে, যেটা নবীনে করে, ওইটা বহুটাই করতে খুঁজছে, সারা ডুবাবে না আমাকে।
তো হ্যাঁ, তো কিছুদিন আগে প্রিয়াঙ্কা মাহাতোর সাথে করেছিল, দেখেছিল।
প্রেম কল করেছিল, তো ওইটাই বলছে নবীনকে আমি করবো প্রেম কল, বলে মুখটাকে মারি ভাঙবো, প্রেম কল নবীনের সাথে।
হ্যাঁ, আমরা গেছিল কেন। তো আর একটা মানে তোমার হাইয়েস্ট ভিউজ গেছিল না, ওইটা বলো একটু।
আচ্ছা, ভিডিও যেটা মিলিয়ন যায় সেটা ওই যে মারামারি একটা,
হ্যাঁ,
মারামারি।
হ্যাঁ, মানে শিল্পীর ঘরের পরিবারের অশান্তি যেটা,
নলকূপেরটা। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, গান নাচ গান করতে যাচ্ছে, ফিচিক কেস করে ঘরকে বউ ঢুকাই দিচ্ছে, সেটা নিয়ে কেলে গেছে একটা, হ্যাঁ, ফোন করতে যাই ধরা পড়ে গেছি।
বহু ঢোকা নিয়েছে। হ্যাঁ, ধরা পড়ে হয়ে যাও।
ওইটা অনেকটাই মানে মনে নেই আর কি, আর বউ থাকলে একটু ভালো
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুবিধা হইতো।
মানে ভালো হইতো, খুব সুন্দর হইতো যেটা
হ্যাঁ, যাই হোক, ওইটা তো টুকু দুঃখিত, হ্যাঁ, এই কথা রাখতে পারলাম নাই।
ভিডিও গুলা যে এইটা আজ এই মানে এই যে করবো এইটা মানে ভিডিও গুলা সোচে রাখো কি মানে হয়ে এইটা বাস্তব হয়েও বাস্তব হয়ে থাকে, এইটা তোমার মাথাটা কি বুদ্ধি যে আসে যে এইটা করলে আরো ভালো হবে?
দেখো, এই ভিডিওটার পেছনে অনেকেরই হাত আছে, আমাদের যারা স্টাফ আছে, যারা সহকর্মী আছে, সহযোগিতায় আছে, আমাদের ডাইরেক্টর আছে এবং আমাদের ক্যামেরাম্যান আছে, হ্যাঁ, সবাই আলোচনা করেই করা হয়।
হ্যাঁ,
বেশিরভাগ আমারই চিন্তাধারা থাকে এবং মাঝে মাঝে বইয়েরও কিছু দু একটা ডায়লগ এখানে অ্যাড করে এবং বেশি মাথায় নিয়ে আসা হয় যেটা বাস্তব জীবনে ঘটছে, সেটাকে চরিত্রতে আমরা ক্যামেরার মধ্যে বন্দি করে পাবলিককে দেখানো হয়, যাতে এই জিনিসটা না হয়, মানে সমাধান সচেতন করার জন্য যাকে বলে একটা।
আলোচনা ডায়লগ অ্যাড করা হয়।
হয়তো আপনার একটা সমস্যা, আপনি কাউকে ভালোবাসছেন আপনার বউ থাকতে, ঠিক আছে, আপনি কারোর সাথে যারা পরকীয়া প্রেম বলে, তো এটা বাস্তব জীবনে ঘটে থাকছে।
হ্যাঁ ঠিক আছে,
তো আপনার কেসটাই আমি হয়তো আমার ভিডিওতে তুলে ধরলাম।
ঘটে থাকছে।
আমি হয়তো প্রেম করছি কারোর সাথে আর ধরা পড়ে গেলাম, বউটার কাছে মারি বই আর খালো বড়, ওইটাই ভিডিও।
হ্যাঁ আসবে একটা সাক্ষাৎকার এই দাদার সাথে, মানে বউটা এখন পাশে তো নাই, ঠিক আছে, তো বিষয়ে একটু লাস্ট বলে দাও।
তো বন্ধুরা, সকল পরিবারকে বলবো আমাদের ইউটিউবের যতজন সদস্য আছো প্লিজ দাদা ভাইয়ের পাশে থাকো, সাথে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য, নেক্সট ব্লগটার জন্য।
ভিডিওটা বেশি বড় করলি না সাক্ষাৎকারটা, তো এখানে শেষ করলি, সমাপ্ত করলি।